তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী এবং যারা দু হাজার তেইশের আগামীতে টেট পাস করতে চলেছেন, তো এই সকল প্রতিটি ক্যাটাগরির চাকরি প্রার্থীদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু স্বাধীনতা দিবসের দিনে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। তাই আজকে পনেরোই আগস্ট, আজকে ডেটে দাঁড়িয়ে একটু সতর্কতামূলক একটি ভিডিও কিন্তু ক্রিয়েট করছি। একটু সচেতনভাবে মনোযোগ সহকারে ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত দেখে নিন। দেখুন, ভিডিওটা ক্রিয়েট করার সেরকম কোনো রিজন নেই। আজকে ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার অন্যতম একটাই কারণ, একটি ডেট সম্পর্কে আপনাদের একটু অবগত করার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন রাজ্যে কিন্তু আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে বেশ কিছুটা বাধার সম্মুখীন হচ্ছেন রাজ্য সরকার। তার মেন যে বিষয় সেইটা কিন্তু সামনে উঠে এসেছে অলরেডি। আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু শিক্ষা দপ্তরের পক্ষ থেকেও বিষয়টা সামনে তুলে ধরা হয়েছে, শিক্ষামন্ত্রী কিন্তু বিষয়টাকে সামনে তুলে ধরেছেন ইতিমধ্যে সামাজিক গণমাধ্যমের মাধ্যমে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু বিভিন্ন প্রেস কনফারেন্সে তিনি কিন্তু বিষয়টাকে সামনে তুলে ধরেছেন, তাই কিন্তু বিষয়টা জানা গেছে। তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে রাজ্যের সামনে আপাতত কিন্তু একটাই বাধা, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যু। এই ইস্যুটার কারণে আপাতত রাজ্যের হাতে এক লাখেরও বেশি কিন্তু সুযোগ থাকলে, অর্থাৎ নিয়োগের নোটিফিকেশান প্রকাশের সুযোগ থাকলেও সেই ভ্যাকান্সি পূরণের জন্য কিন্তু তারা কোনো পদক্ষেপ নিতে পারছেন না। নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত কিন্তু তারা ছাড়তে পারছেন না। বিষয়টা কিন্তু সকলেরই অলরেডি জানা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা সেই কারণেই নজরদারি রাখছি কলকাতা হাইকোর্টের নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলতে থাকা আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার উপরে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার উপরে সকলকেই নজরদারি রাখার জন্য কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে বারবার করে। তো আপাতত কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাইছি যে বারবার যে বিষয়টা আপনাদেরকে বলে এসেছিলাম যে আগামী ষোলো তারিখে কিন্তু আপনাদের জন্য নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। যেহেতু সুপ্রিম কোর্টের কেসের হিয়ারিংয়ের বিষয়, তাই অনেকেই হয়তো বিষয়টা জানেন না, হিয়ারিংয়ের ডেটটা অনেকেই হয়তো জানেন না, আবার অনেকেই হয়তো আমাদের ভিডিও দেখে ইতিপূর্বে জেনে গেছেন। তো যদি কেউ জেনে থাকেন তাহলে তো খুব ভালো কথা, আর যদি না জেনে থাকেন তাহলে জেনে নেওয়ার চেষ্টা করুন। আগামীকালকেই রয়েছে আমাদের সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট ইস্যুটিকে নিয়ে নেক্সট হিয়ারিং ডেট। গতদিনের হিয়ারিংয়ের সময় আমরা দেখলাম যে রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায় ঘোষণা করা হয়েছে ওবিসি সার্টিফিকেট বাতিলের ব্যাপারটি নিয়ে, সেই রায়ের ওপরে কিন্তু স্টে অর্ডার চাওয়া হয়েছিল। তবে সে স্টে অর্ডার কিন্তু দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপাতত মেনলি এই হিয়ারিংয়ের ডেটটা, অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট, আগামী ষোলো তারিখের হিয়ারিংয়ের ডেটটা কিন্তু মেন ফোকাসে রয়েছে। ষোলো তারিখের হিয়ারিংয়ের ডেটে কিন্তু বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে নজরদারি রাখার জন্য কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদেরকে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে। আশা করি আপনারা সকলেই প্রস্তুত থাকবেন, আশা করি আপনারা সকলেই নজরদারি রাখবেন আগামীকালকের হিয়ারিংয়ের দিকে। আজকের ডেটে দাঁড়িয়ে এর বিষয়ে সেরকম কিছু বলতে চাইলাম না বা সেরকম কিছু আর বলার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামীকালকের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হওয়ার পরে নতুন করে কি ইনফরমেশন উঠে আসে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আন্দাজ ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আগামীকালকে সুপ্রিম কোর্টে আমাদের কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে হতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা, সেই মামলার নেক্সট আপডেট।